আমার এমনও খামারি আছে যে তার 300, 500, 400 ছাগল হয়ে গেছে, এক একজনের এরকম হয়ে গেছে।
যে আপনার হাতে গড়া কিন্তু সেগুলো ছিল, আপনার হাতে গড়া, মাশাআল্লাহ।
আমার হাতে আলহামদুলিল্লাহ 700 প্লাস খামারি করা। বর্ষাকালের জন্য যদি প্রফেশনাল খামারি হতে চান, বড় খামারি হতে চান, খরচ অবশ্যই কমাইতে হবে। এক বিঘা জমিতে আপনি জার্মান ঘাস লাগাই দেন, আপনার 50টা ছাগল খেয়ে শেষ করতে পারবে না, বাজেটের বাইরে চলে যাবে, এলোমেলো হয়ে যাবে, তখন কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে।
জি
এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে শখের বিষয়টা আপনার ঠিক আছে, শখের বিষয়টা হলো আপনি তোতাপুরী করেন, শিরোহী করেন, হরিণ করেন, সমস্যা নাই। কিন্তু বাণিজ্যিক আকারে আমি যেটা মনে করি ব্ল্যাক বেঙ্গলের বিকল্প নেই। আমরা কাছে না পাই, এটা থেকে আমরা মাংস না নিতে পারি, তাহলে আমরা বিদেশের উপর নির্ভর করে থাকি, বিদেশি মাংসের উপরে।
জি,
আসলে এটা কেমন দেখা যায়?
কেমন? আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। সামনে বর্ষাকাল, যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনি কাজ করছেন, সামনে এই বর্ষাকালটা কীভাবে পাড়ি দিবেন?
জি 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 জি। ছাগল পালন করতে হলে কোন সময় কীরকম পরিচর্যা এই বিষয়ে আসলে অভিজ্ঞতা থাকতে হয়।
জি অবশ্যই।
আসলে আমরা যেভাবে লালন পালন করি, বর্ষাকালে আমাদের মোটামুটি চারপাশে ডুবে যায়। আমাদের যেখানে ছাগলের খামার এখানে কিন্তু পানি ওঠে না, ওঠে না, ওঠে না, জি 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 ওঠে না।
ওঠে না, এই জায়গাটা পানি উঠবে না। জি জি
বর্ষার সময় আমরা কিছু কাঁচা ঘাস যেহেতু ডুবে যায়, কাঁচা ঘাসটা ওইভাবে দেওয়া হয় না, তবুও আমাদের কিছু ঘাস আছে বর্ষার জন্য।
জি জি
যারা প্রফেশনাল ছাগল খামারি তাদের কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা নেই, তাদের কাছে সমান হিসাবে কাজ করতে হয়।
জি, কাজ করতে হয়। জি
যদি আপনি মনে করেন যে না শীতের সময় ছাগলের খামার করা যাবে না, এটা তো তাহলে খামারিদের কথা হতে পারে না।
অবশ্যই,
যারা খামারি তাদের কাছে আল্লাহর 12টা মাস সমানভাবে করতে হবে। এখন বৃষ্টি আসছে, বর্ষা আসছে, পানি আসছে, তাই ছাগল না খেয়ে থাকবে?
মাশাআল্লাহ।
প্ল্যান তো আছে, ভবিষ্যৎ প্ল্যান, যে ছাগল সামনে কি হতে পারে কি না হতে পারে এরকম। আমরা ওইভাবে বর্ষাকালে ছাগলকে খাওয়ানোর জন্য আমরা কিছু অজানা ঘাস হাইব্রিড যেটা, ওইগুলো আমরা করছি।
জি
ওটা বর্ষার সময় ভালো হয় ওই ঘাসগুলো।
আচ্ছা আচ্ছা,
বর্ষার সময় যেটা করি, এই যে খড় আছে না, খড়টা একদম জিরো সাইজ করে কেটে ওইগুলো আমরা ভিজায় রাখি, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ভিজায় রাখি।
খড়, জি জি,
ভিজায় ওটার মধ্যে যে আপনার রঙিন যে পদার্থটা থাকে ওটা বের হয়ে যায়। যে খড়টা ওইটা আমরা কিছু হচ্ছে নালি যে গুড় আছে না, চিটা গুড় বলি, ওইটা এবং কিছু গমের ভুসি, লবণ, এগুলো দিয়ে মিক্সচার করে এগুলো আমরা তখন খাওয়াই।
চিটাগুড়, জি
অল্প খরচে কিন্তু হয়ে যায়। আর 50 থেকে 60% ঘাসে কাভার করি, 20% বা 30% আমরা খড় কাটা যেটা ওটা দিয়ে কাভার করি।
হয়ে যাচ্ছে।
এবং আরও কিছু যেটা করি সেটা হচ্ছে বর্ষার সময় এই যে রাস্তার পাশে লতা পাতা পাওয়া যায়, লতা পাওয়া যায় অনেক, হ্যাঁ হ্যাঁ আমরা ওগুলো বলি যে জার্মানি লতা বলি, আলোক লতা বলে, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম এবং বিভিন্ন রকম খাবার থাকে চারপাশে।
জি জি জি, লতা, রাস্তার ধার দিয়ে যে লতাগুলো হয়। জি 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 জি
এইগুলো আমরা তখন ছাগলকে খাবার দিই। এবং আমাদের খামারি যারা তাদেরকে আমরা এইভাবে পরামর্শ দিই যে বর্ষাকালের জন্য যদি প্রফেশনাল খামারি হতে চান, বড় খামারি হতে চান, খরচ অবশ্যই কমাইতে হবে। এক বিঘা জমিতে আপনি জার্মান ঘাস লাগাই দেন, আপনার 50টা ছাগল খেয়ে শেষ করতে পারবে না। আপনি কিছু কাঁঠালের পাতা দিবেন, আমের পাতা। শীতের সময় এক্সট্রা পরিচর্যা আছে, শীতের সময় এক্সট্রা পরিচর্যা আমরা করে থাকি।
জি জি
এবং আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে অল্প খরচের মধ্যে আমাদের ঘাস খাওয়াবো ছাগলকে, আমরা মাংস উৎপাদন করবো এখান থেকে।
জি,
আমাদের মূল উদ্দেশ্যটা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
আমাদের বিদেশ থেকে আমদানি করা লাগবে না, আমাদের অন্য জায়গা থেকেও ধারা নেওয়া লাগবে না, আমরা নিজে ঘাস খাওয়াই মাংস উৎপাদন করব ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ,
একটা সময় দেখবেন দেশে আমিষের ঘাটতিটা পূরণ হয়ে যায়, মাংসের যে চাহিদাটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
পূর্ণ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে মাশাআল্লাহ। শাকিল ভাই, আপনার এখানে আসলে কিন্তু আমার মন ভরে যায়, কেন জানেন? যে ব্ল্যাক বেঙ্গল ছাগল একসাথে আমি এতগুলো কোথাও পাই না।
আচ্ছা আচ্ছা, আমরা তো এগুলো বাইরে থেকে সংগ্রহ করি, 200-300 ছাগল প্রত্যেকবারই আমরা হচ্ছে এনে, আপনি তো ভিডিও করেন, কোয়ারেন্টাইন করে ভ্যাকসিনেশন কমপ্লিট করে 100% খামার উপযোগী করে তারপর আমরা বিক্রি করি।
জি, তারপর যে দিচ্ছেন।
যাত্রা যাতে সারা বাংলাদেশে ছড়া যায়, বিলুপ্ত প্রায় যাত্রা যাতে সারা বাংলাদেশে ছড়ায় যায়।
জি
15-20 বছর আগে দেখছি যাত্রা অ্যাভেলেবল আছে, ওই সময় কিন্তু কোনো ভ্যাকসিনের ওই রকম ছিল না, কি ওষুধ ছিল না, বিভিন্ন রোগের চিকিৎসাও ছিল না।
জি জি
ছাগল দেখা গেছে, অ্যাভেলেবল ছাগল দেখা গেছে। এখন কিন্তু ওইভাবে দেখা যায় না ছাগল, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যায় না।
জি, ক্রস ক্রস
এখন আধুনিক সময়ে যদি আমরা আমাদের যে দেশীয় সম্পদটা, এটা যদি আসলে আমরা কাছে না পাই, এটা থেকে আমরা মাংস না নিতে পারি, তাহলে আমরা বিদেশের উপর নির্ভর করে থাকি, বিদেশি মাংসের উপরে।
জি জি,
আসলে এটা কেমন দেখা যায়?
কেমন?
আমাদের সেই উদ্দেশ্যে এই ব্ল্যাক বেঙ্গল যাত্রা যাতে পুনরায় ছড়াই দেওয়া যায় এই প্রচেষ্টা, সেজন্য আমরা এই যাত্রা নিয়ে কাজ করতেছি।
মাশাআল্লাহ,
আমাদের যা আছে এখানে সব অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
100% ব্ল্যাক বেঙ্গল।
জি, 200-র মতো আছে।
এখন মোট কতগুলো আছে?
জি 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 জি
200-র মতো আছে মাশাআল্লাহ। ব্ল্যাক বেঙ্গল এত চমৎকার সব ছাগল। আসলে ব্ল্যাক বেঙ্গল 100% ব্ল্যাক বেঙ্গল এখন আর খুব একটা চোখে পড়ে না। বাংলাদেশে এখন বিভিন্ন প্রজাতির ছাগল এবং সবাই কিন্তু বিভিন্ন জাত নিয়ে কাজ করছে।
জি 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 জি
আপনার তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, শিরোহী, বারবারি, বোয়ার, এরকম নানান জাত নিয়ে কাজ করছে।
জি জি জি।
সেখানে আমি দেখি একমাত্র বাংলাদেশে আপনি কাজ করছেন 100% ব্ল্যাক বেঙ্গল নিয়ে। এর মূলত উদ্দেশ্যটা কি?
শুধু এটা নিয়ে কাজ করতে তা না, আলহামদুলিল্লাহ আমার নিজের হাতে গড়া খামারই আছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের 700 প্লাস।
জি,
আমার এমনও খামারই আছে যে তার 300, 500, 400 ছাগল হয়ে গেছে এক একজনের, এরকম হয়ে গেছে।
যে আপনার হাতে গড়া কিন্তু সেগুলো ছিল, আপনার হাতে গড়া মাশাআল্লাহ,
আমার হাতে আলহামদুলিল্লাহ 700 প্লাস খামারই গড়া। নিজের ভালোটা কিন্তু পাগলে বোঝে।
রাইট।
হ্যাঁ, আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার কাছে কোনটা ভালো, কে কি করলো, কে কোটি কোটি টাকা ইনকাম করলো, ওটা আপনার দেখার বিষয় না।
জি, ওটা দেখার বিষয় না, রাইট।
দেখতে হবে যে আপনার কাছে কোনটা সহজলভ্য, লালন পালনের সুবিধা, কোনটা থেকে আপনার প্রফিট ভালো করতেছেন, এটা আপনার দেখার বিষয়।
সুবিধা বুঝতে হবে আগে।
যেহেতু আপনি একটা ব্যবসা করছেন, ব্যবসা করতে হলে ব্যবসার মূল উদ্দেশ্যটা থাকে হচ্ছে প্রফিট করা।
অবশ্যই প্রফিট, জি, আমাদের দেশে, জি অবশ্যই,
ব্ল্যাক বেঙ্গল ছাগল যেহেতু লালন পালনের সুবিধা, দেশি একটা ছাগল, অন্য অন্য জাতের ছাগলে অমুক 10 লাখ লাভ করতেছে, অমুক 5 লাখ লাভ করতেছে, ওটা আসলে কানায় নেওয়া যাবে না। আমি যেটা প্র্যাকটিক্যালি যেটা নিয়ে রিসার্চ করছি দীর্ঘদিন পরেই কিন্তু আমি এটা নিয়ে কাজ শুরু করছি।
জি
ব্ল্যাক বেঙ্গল ছাগল এই জন্য করা, এই জাতের ছাগলটা আমাদের আবহাওয়ার সাথে একদম, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে এটা আপনি এখান থেকে নিয়ে চট্টগ্রাম বা কক্সবাজার বা সীমান্ত এলাকা যে কোনো জায়গা আপনি নিয়ে যাবেন, দেখবেন যে স্বাভাবিক চলাচল।
অ্যাডজাস্ট। পানিতে নেমে ঘাস খায় কোন ছাগল? আমি বলবো ব্ল্যাক বেঙ্গল। যা অন্য কোনো জাতের ছাগল দেখি সম্ভব?
এটা ব্ল্যাক বেঙ্গল ছাগলটা হচ্ছে যেহেতু আবহাওয়ার সাথে ম্যাচিং, ওরা শীত গ্রীষ্ম বর্ষা নাই, সব পরিবেশে ওরা খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে।
জি জি,
এটা নিয়ে জন্য কাজ করি, বছরে বাচ্চা 2 বার মিস হবে না, ও দুইবার বাচ্চা দেবেই, তাহলে বছরে যদি ও দুইবার বাচ্চা দেয়, বাচ্চার পরিমাণটাও কিন্তু তিনটা চারটা দেয়। ব্ল্যাক বেঙ্গল বয়স যখন দুইবার বা তিনবার বাচ্চা দেবে যে ছাগলগুলা, ওই ছাগলগুলা কিন্তু তিনটার কমে বাচ্চা খুবই কম দেয়।
3-4 জি,
স্বল্প মূল্যের খাবার খাওয়ায় আমি এখান থেকে গোস্ত উৎপাদন করতেছি, তারপর রোগ বালাই ওর কম, আমাদের আবহাওয়ার সাথে এটা সেট, সব কিছু মিলায় কিন্তু এটা একটা সুবিধা না।
অবশ্যই বড় ধরনের সুবিধা।
ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আকারে ছোট হয়, নো প্রবলেম, ছোট হয় দামও কম, ঘাসটা এটা খাওয়াই আপনি লালন পালন পারতেছেন এবং এটা থেকে গোস্ত উৎপাদন করতে পারতেছেন। এর চেয়ে সহজ বিষয় এবং সুবিধা আপনি কোথায় পাবেন?
সুবিধা, রাইট,
ক্রস জাত ওটা ক্রস করানো হয়েছে, আমরাই করছি, আমরা বাংলাদেশের মানুষই করছি।
জি জি
আসলে নতুন খামারিদের নিয়ে বিশেষ করে কাজ করি। মূল উদ্দেশ্যটা এই ছাগলটা নতুন খামারিদের হাত ধরে সারা বাংলাদেশে পৌঁছায় যাবে।
জি,
নতুন খামারি যদি আপনি হন তাহলে কিন্তু আপনার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি থাকবে না, কম থাকবে।
কম না, কম থাকবে,
যখন কম থাকবে তখন আপনাকে যদি যে ছাগলের রোগ বালাই বেশি হয়, বাচ্চা কম দেয়, সব ধরনের খাবার খায় না, এরকম ছাগল যদি আপনাকে ধরায় দেওয়া যায়, আপনি কিন্তু হোঁচট খেয়ে যাবেন, ঝামেলায় পড়ে যাবেন।
রাইট
সহজভাবে পালন করা যায়, সুবিধা আছে, এইগুলা থেকে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন।
রাইট,
আমাদের মূল উদ্দেশ্য যেহেতু নতুন খামারিদের নিয়ে, আমরা তাদের সুবিধার্থে বিশেষ করে এই জাতটা নিয়ে কাজ করি এবং দেশ এবং দেশের মানুষের সুবিধার কথা চিন্তা করে এবং এই জাতটাকে টিকায় রাখার প্রচেষ্টা মাত্র আর কি।
মাশাআল্লাহ, জি জি, মূল প্রয়াসে আছেন।
জি
দেশে যেখানে বিভিন্ন জাতের ছাগলে ভরপুর, যে তোতাপুরি, হরিয়ানা, বিটল, এই ছাগলগুলো অনেক সুন্দর সুন্দর ছাগল, অনেক বড় বড় ছাগল। তো এই ছাগলগুলো বাদ দিয়ে মূলত এই একজন উদ্যোক্তা কেন আপনার ব্ল্যাক বেঙ্গল পালন করবে?
জি, আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে শখটা এক জিনিস, ব্যবসাটা এক জিনিস।
রাইট,
কেউ যদি শখ করে লালন পালন করতে চায় তাহলে তার তো ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করার দরকার নাই। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা তো অত বড় হয় না বা অত চমৎকারও দেখতে হয় না।
সুন্দর না, জি,
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগলটা মাংসের জন্য ঠিক আছে, দেশি খাবার খেয়ে মাংস যেটা উৎপাদন হয় এটার জন্য ঠিক আছে, বাণিজ্যিকভাবে এটা লাভবান। কিন্তু শখের বিষয় আপনি যেটা বললেন তোতাপুরি, হরিয়ানা, বিটল, এগুলা হচ্ছে আপনার শৌখিন ছাগল। এগুলা কিন্তু বাণিজ্যিকভাবে এটার কোনো ওই রকমভাবে কোনো ভ্যালু নাই।
রাইট,
ভালো একটা ছাগল কিনতে গেলে তোতাপুরি, হরিয়ানা বা বিটল 70-80 হাজার টাকা খরচ চলে যায়। 80,000 টাকাতে একটা ছাগল কেনে, ওটার গোস্ত সর্বোচ্চ 20 কেজি হবে। হাটে বিক্রি করতে গেলে আপনার 25-30 হাজারের বেশি বলবে না। 50,000 টাকা কিন্তু একদম কিনে ঠকে গেছেন। এখন যদি আপনি শখের বিষয়টা নেন সেটার বিষয় আলাদা।
রাইট,
শখের বিষয়তে একটা গরু মনে করেন 1 কোটি টাকা দাম হয়, যে গরুর গোস্ত হবে 10 মণ এরকম।
<laughs> রাইট রাইট রাইট,
বাণিজ্যিক আকারে যাবেন যে আমার 1 কেজি ছাগলের গোস্তের দাম 800 থেকে 900 টাকা, তখন আপনার একটা ছাগল আপনি কিনে নিয়ে আসলেন 10,000 টাকা দিয়ে, যদি গোস্ত 14-15 কেজি হয় তাহলে কিন্তু আপনার সবকিছু ঠিক আছে, অর্থনীতিটা ঠিক আছে, দেশের অর্থনীতিটা ঠিক থাকবে, বাজেটের বাইরে চলে যাবে, এলোমেলো হয়ে যাবে, তখন কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে।
ঠিক আছে, রাইট,
এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে শখের বিষয়টা আপনার ঠিক আছে। শখের বিষয়টা হলো আপনি তোতাপুরি করেন, শিরোহী করেন, হরিণ করেন, সমস্যা নাই। কিন্তু বাণিজ্যিক আকারে আমি যেটা মনে করি ব্ল্যাক বেঙ্গলের বিকল্প নেই। অভিজ্ঞ খামারি আছে এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় আছে, সবাই এটা মনে করে ব্ল্যাক বেঙ্গল ছাগলই একমাত্র বাণিজ্যিকভাবে এটা লালন পালন করে মানুষ সফল হতে পারবে।
জি,
অন্য কোনো জাত ওইভাবে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ অসুখ বিসুখ বেশি থাকে।
খুবই কম। রাইট
দেখবেন যে অ্যাভেলেবল খামার বন্ধ হয়ে যাচ্ছে।
রাইট,
আপনি দেখেন ব্ল্যাক বেঙ্গল খামার কয়টা লোক বলে যে আমি ছাগলগুলো বিক্রি করে দিব।
আমি এখনো পাইনি।
যদি কারো বিক্রির প্রয়োজন হয় সেখানে হাটে নিয়ে গেলে কিন্তু ন্যায্য মূল্যটা পায়, কিন্তু আপনার ওই তোতাপুরি হরিয়ানা হাটে নিয়ে গেলে ন্যায্য মূল্য পাবে না।
রাইট, জি
সেজন্য কি করে, চালাকি করে ওই ভিডিও দেয় যে আমার লোক নাই খামারে কাজ করতে পারতেছেন, এরকম। যারা জ্ঞানী লোক তারা বোঝে আর কি। ব্ল্যাক বেঙ্গলটা দেখবেন আপনি ওইভাবে কিন্তু কেউ বলে না যে ভাই আমার এটা অবশ্যই লাভবান। এটা বাণিজ্যিক আকারে লালন পালন করলে ন্যাচারাল খাবার যেহেতু খায় এরা, কিন্তু অত টাকা লাগে না।
জি, অবশ্যই।
ন্যাচারাল খাবার তো আর ওই ইউক্রেন থেকে আসে না, রাশিয়া থেকে আসে না যে বেশি টাকা লাগবে। এখন যে যতই ছলনা দিক যাই করুক, এটা পাশ কাটায় যাইতে পারবে না যে আমি প্রাকৃতিক খাবার খাচ্ছে, এর একটা যে মার্কেট ভ্যালুটা এটা যদি খামারিরা পায় এটা ভালো প্রফিট হয়ে যায়, এতে আলহামদুলিল্লাহ সে গেইন।
কেউ চাইলে কয়টা দিয়ে শুরু করতে পারে?
কয়টা করে দিয়ে শুরু করতে পারে এটা হচ্ছে যার যার বাজেটের ব্যাপার।
অবশ্যই,
একজনের বাজেট আছে 1 লাখ, সে তার 50টা দিয়ে শুরু করতে পারে না।
রাইট।
নতুন যে খামারি যদি বাণিজ্যিক হারে করে, আমি যেটা মনে করি 20 থেকে 50টা ছাগল নিয়ে শুরু করা উচিত। পারিবারিকভাবে করতে চায় একটা থেকে শুরু করে 5টা 10টা নিয়ে শুরু করতে পারে। 2 বছর পর থেকে তার 200 মাছ ছাগল রাখার পরেও ছাগল প্রত্যেক বছর প্রায় 700-800 ছাগল বিক্রি করা সম্ভব হবে।
মাশাআল্লাহ। কোনটা কীরকম রেটের মধ্যে থাকে? এইটার বডি ওয়েটটা কেমন আছে?
এটা হচ্ছে আপনার 4 মাসের গাব, এই ছাগলটা 4 মাসের গাব।
এটা প্রেগনেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগলের পেট একটু বড় হলে 3টা বাচ্চা হয়, 3টা বাচ্চা হয়।
তিনটা বাচ্চা।
আর প্রথমবারে একটা হয় বেশি, দ্বিতীয়বারে হচ্ছে আপনার 2টা হয়, 3টা খুব কম হয়, 2টা হয় বেশি, 3টা 4টা এরকম হয় দ্বিতীয়বারের পর থেকে। এই ছাগলটা দুইবার বাচ্চা আগে দিচ্ছে, এটা তৃতীয়বার।
মাশাআল্লাহ। জি, তৃতীয়বার হতে পারে 22-23,
এটার 22-23 কেজি হবে বডি, 22-23 কেজি হবে। হ্যাঁ, গ্যারান্টিগুলো তো 500 টাকা করে বিক্রি করতেছি।
500 টাকা। হ্যাঁ, আর
আর এমনিগুলো হচ্ছে যেগুলো 1 মাস 1.5 মাস 2 মাস, এগুলো আমরা 480 টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা,
এই যে একটা ছাগল ধরছি, এটা ব্ল্যাক বেঙ্গল একটা ছাগল, এটা 4 দাঁত, এত ছোট ছাগল।
জি জি,
ও কিন্তু আগে একবার বাচ্চা দিছে, আবার কিন্তু 4 মাসের গাব।
আচ্ছা, মাশাআল্লাহ।
যখন বাচ্চা দিছে কত ছোট ছিল, খুবই অল্প বয়সে বাচ্চা দেয়।
জি, আরও ছোটো ছোটো ছিল। জি জি জি,
6 থেকে 7 মাস বয়সে প্রথম হিটে আসবে, 1 বছর বয়স হওয়ার মধ্যে একবার বাচ্চা দিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যেখানে ক্রস ছাগলের একবার বাচ্চা দিতে 2 বছর সময় লাগে, 2 বছরের মধ্যে একবার বাচ্চা দেয়।
জি,
আর এখানে 2 বছরের মধ্যে এই ব্ল্যাক বেঙ্গলটা 3বার বাচ্চা দেবে। এটা 18 কেজির মতো আছে।
18 কেজি।
ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে বাচ্চা দেবে একটু করে বড় হবে, বাচ্চা দেবে একটু করে বড় হবে, এরকম। উন্নত জাতের ছাগলের মতো এরকম না যে একবারে অনেক বড় হয়ে গেছে আর বড় হবে না, শুধু বডি ফিটনেস হবে এরকম তা না।
জি, বাচ্চা দেবে। মাশাআল্লাহ
একটা করে বাচ্চা দেয়, একটু করে বড় হয়, পেট বড় হয়, পেট মেট দেখে আমরা মনে হচ্ছে 2টা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
এর একটা ছাগল আপনার 18 কেজি ওজন আছে, তার মানে আপনার 9-10 কেজি গোস্ত আছে।
18 কেজি
তো এর একটা ছাগল কিন্তু 7-8 হাজার টাকার মধ্যে হয়ে যায়।
হয়ে যাচ্ছে।
এমনও খামারি আছে এখানে এসে 10টা নিতে আসছে, 30-40টা বাছাই করা শেষ। প্রত্যেকটা ছাগলগুলো আমরা কিন্তু ভ্যাকসিনেশন এবং কৃমির ডোজ একদম কমপ্লিট করে খামার উপযোগী করা তারপরে বিক্রি করি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এরকম না যে আমরা এনেই বিক্রি করলাম তা না, এরকম বিক্রি করলে কিন্তু অ্যাভেলেবল বিক্রি করা যায়।
তা না, রাইট,
অনেকেই আমাদের কাছে ছাগল করে পায় না। আপনি বললেন যে আপনার কাছে কিছু অভিযোগ আসছে যে আমি যদি সংগ্রহ করতে না পারি আমি কি করব বলেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ আশা, জি কী করবো, জি
এখন আমি তো এরকম করতে পারি না যে আমি এনে বিক্রি করে দিলাম, এরকম তো আসলে করা ঠিক হবে না।
জি জি জি। আসলে যারাই সংগ্রহ করতে চাচ্ছে একটু ধৈর্য ধরে নিলেই আমার মনে হয় ভালো হয়।
সবচেয়ে ভালো হয় ভিডিওগুলো আপলোড হয় ওই সময় ছাগলগুলো অ্যাভেলেবল থাকে।
হুম,
আর আমাদের কাছে বিশেষ করে অর্ডার বুকিং নেওয়া থাকে আগে, ভিডিও পাবলিশ হওয়ার পরেই ওই বুকিংয়ের ছাগলগুলা সবার আগে তাদেরকে দিয়ে দিতে হয়, তারা আসে যথাসময়ে।
থাকে, হুম হুম, বুকিং দিয়ে দিতে হচ্ছে, জি জি জি,
আমরা চেষ্টা তো করি যে যতটুকু দেওয়া যায়, কিন্তু অ্যাভেলেবল ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আসলে অ্যাভেলেবল পাওয়া খুবই মুশকিল।
যায়
সারা বাংলাদেশ সরকারি খামারগুলো বাদে আপনি একসাথে 200-400 ছাগল ভাই খুবই কম আছে এরকম।
নাই, জি জি, পাওয়া যাবে না। এখন বাংলাদেশে যেহেতু ক্রস ছাগলদের যেখানে ছেয়ে গেছে, সেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি ক্রস হয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোনটা ব্ল্যাক বেঙ্গল আর কোনটা ক্রস।
জি ইনশাল্লাহ আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশে শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগল অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ।
থাক, আমাদের এই দেশীয় জাত যেন কোনোভাবে বিলুপ্তি না হয়।
কারণ এখন বর্তমানে দেখেন, আমি কেন বললাম ওটা, এখন বর্তমানে যে যুব সমাজ তারা কিন্তু এখন বর্তমান সময়ের মানুষ কিন্তু চালাক হয়ে গেছে।
জি
এখন মানুষ বোঝে কোনটা নিয়ে কাজ করলে ভালো হবে।
জি,
5 বছর পরে দেখবেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের, যেখানে আগে যেমন বাড়ি থেকে বের হলে দেখতেন যে আশেপাশে যেখানে সেখানে বাঁধা আছে, ছেড়ে দেওয়া আছে ব্ল্যাক বেঙ্গল, ইনশাল্লাহ আগামী 5 বছর পরে এরকম দেখবেন যে যেখানে সেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল অ্যাভেলেবল।
মাশাল্লাহ মাশাল্লাহ। শাকিল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 100% ব্ল্যাক বেঙ্গলে কাজ করছেন, এই জন্য আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের 100% ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।